himachalpradesh এর চাম্বা জেলায় khajjiar এই গ্রামের প্রাকৃতিক শোভা দেখে অনেকেই এর নাম দিয়েছেন মিনি সুইজারল্যান্ড। না, আমরা বলছি না, বলছে সেখানকার সরকার। দূর থেকে দেখলে মনে হবে যেন ঢেউ খেলানো মোলায়েম সবুজে ঢাকা উপত্যকা, মাথার ওপরে নীল আকাশের আনাগোনা, হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায় তাদের। ঘন পাইনের বন, ছোট লেক, পাহাড়ি উপত্যকার ঢাল বরাবর রং বেরঙের বাড়ি, ঠিক যেন হাতে আঁকা কোনো সিনারি। শীতকালে বরফের চাদরে ঢেকে যায় গ্রাম, সেই সৌন্দর্য হয় নজর কাড়া। তবে শহরের গরমের হাত থেকে দিন কয়েকের জন্য শান্তি পেতে হলে এই মরশুমেও ঘুরে আসতে পারেন এই ঠিকানা থেকে। গরমের সময়ও হালকা শীতের আমেজ পাবেন সেখানে। সমতলের চারপাশে পাইনের জঙ্গল, গাছের ফাঁক দিয়ে সূর্যের মিঠে রোদ এসে পড়ে উপত্যকার গায়ে। চারপাশে যেন এক মায়াবী আবহ। সবুজ মাঠের মাঝে ছোট্ট এক টুকরো জলাশয়, সেখানে রয়েছে নৌকা বিহারের ব্যবস্থাও। ছবিতে দেখলে জায়গাটিকে সুইজারল্যান্ডের সঙ্গে গুলিয়ে ফেলবেন অনেকেই। আর এই গ্রামের সৌন্দর্য মুগ্ধ করেছে সুইস সরকারকেও। তারাই এই জায়গাকে সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া আখ্যা দিয়েছে। khajjiar চারপাশে রয়েছে ছোট্ট ছোট্ট ট্রেকিং এর রাস্তাও। সেই পথ অবশ্য খুব একটা কঠিনও নয়, শরীর ফিট থাকলে সহজেই সে ট্রেক সেরে ফেলতে পারবেন। দশ হাজার টাকারও কম খরচে এই জায়গাটি কিন্তু আপনি ঘুরে দেখতেই পারেন।